কেউ কারো রিজিকে ভাগ বসায় না কেউ না আমরা অনেকে মনে করে যে আমি ওকে দিলাম ওকে খাওয়াইলাম আমি বোধহয় খাওয়াইলাম না সে আপনারটা খায় নাই সে তার রিজিকই খেয়েছে আমাদের ঘরে আমার আমাদের বন্ধু বান্ধব আসে অনেক সময় আমাদের ঘরে অনেক সময় অতিথি আসে তাদেরকে আমরা আপ্যায়ন করি তাদেরকে খাওয়াই আসলে সে আমারটা খায় না সে কারটা খায় তার নিজেরটাই খায় বিষ্ণু ইসলাম এটা খুব সুন্দর করে বলেছেন ওনার কাজিন তাছ তো ভাই আব্দুল ইবনে আব্বাস কে একদিন অনেক nasiha করেছিলেন প্রত্যেক করতে এক পর্যায়ে তিনি বললেন ওয়া alam ইবনে আব্বাস কে বলেন ওয়া alam আন্না মা আসাবাকা لم يكن ليখতিআক ওয়া মা اخতুআক لم يكن ليসিবাক আব্দুল্লাহ জেনে রাখো যেটা তুমি পাওয়ার এটা তুমি কোনোদিন হারাবা না যেটা তোমার হওয়ার কথা ছিল ওটা তুমি কোনোদিন মিস করবে না আর যেটা তুমি পাওয়ার কথা না গোটা বিশ্বের সব শক্তির হাতের মুঠোয় আনলেও সেটা দেখা তুমি পাবে না